এখন আমি আছি wonderland পার্কে, আর আজকে আপনাদের ঘুরে দেখাবো এই জায়গাটিকে। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। ট্রেন যাচ্ছে, তার পাশে হচ্ছে water park. এখানের কিন্তু মেইন আকর্ষণ হচ্ছে এখন চলতেছে, আপনি দেখতে পাচ্ছেন পিছনে এখানে হচ্ছে আসার পরে আপনার যে কয়টা রাইড করবেন প্রতিটা রাইডের মূল্য কিন্তু একশো টাকা করে।
wonderland park, যেটি অবস্থিত মাদানী এভিনিউ, সাতারকুল, ঢাকাতে। ঢাকা শহর থেকে বেশ কিছুটা দূর এই পার্কটি। আমরা এই পার্কের উদ্দেশ্যে শ্যামলী থেকে রওনা দিই wonderland পর্যন্ত। আমরা শ্যামলী থেকে বৈশাখী একটা বাসে উঠি এবং নতুন বাজার পর্যন্ত যাই, সেখানে আমরা ভাড়া দিই তিরিশ টাকা করে। এরপরে নতুন বাজার থেকে যে কোনো একটা রিক্সা নিয়ে আপনারা যেতে পারবেন wonderland পার্ক পর্যন্ত, যেখানে আপনাদের ভাড়া নেবে চল্লিশ টাকা। আপনি যখন wonderland পার্কের একদম সামনে দাঁড়াবেন, সুন্দর একটা বড় গেট দেখতে পারবেন। এই গেটের ডান সাইডে একটা কাউন্টার আছে এবং বাম সাইডে আর একটা কাউন্টার আছে। এইখানে এন্ট্রি টিকিটের ফি হচ্ছে একশো টাকা করে। আমরা দুইটা টিকিট কাটি দুইজনের জন্য। এরপরে আমরা এন্ট্রি করে ভিতরে ঢুকি। ঢুকার পরেই আপনারা যেটা দেখতে পাবেন একটা হচ্ছে সুন্দর ঝর্ণা। ঝর্ণার পাশে আপনি আরেকটা জিনিস দেখতে পাবেন, সেটা হচ্ছে একটা সুন্দর কৃত্রিম গাছ, যেটা হচ্ছে দেখলে মনে হবে এটা অরিজিনাল, কিন্তু আসলে এটা হচ্ছে কৃত্রিম বানানো। এর বাম সাইডে একটা গেট, ডান সাইডে আর একটা গেট। ভিতরে ঢোকার শুরুতেই আপনার যে জিনিসটা চোখে পড়বে সেটা হচ্ছে আপনার চতুর্থ সাইডে ফুল গাছ লাগানো।
এখন আমি যে জায়গাটি দাঁড়িয়ে আছি এই জায়গাটা হচ্ছে ওয়ান্ডার পার্ক পার্কের হচ্ছে কিডস জোন। বাচ্চাদের বিভিন্ন টাইপের হচ্ছে গেম আছে যেগুলো বাচ্চারা এখানে খেলতে পারবে। তো চলুন এর ভিতরে গিয়ে দেখি যে এখানে কি কি গেম আছে। কিডস জোনের ভিতরে যখন আপনারা আসবেন তখন হচ্ছে এখান থেকে দুইটা কয়েন কিনতে হয়। দুইটা কয়েনের দাম হচ্ছে আপনার একশো টাকা। এই একশো টাকা নিয়ে আপনারা একটা গেম খেলতে পারবেন এখান থেকে।
তারপরে আরেকটা গেট, এই গেট দিয়ে আপনারা ঢুকবেন। আর একটু সামনে গিয়ে আপনারা দেখতে পাবেন বাচ্চাদের জন্য বিভিন্ন রাইড করা আছে।
তারপরে আপনারা দেখতে পাবেন পার্কের একদম মধ্যস্থানে একটি পানির ঝর্ণা, যেখানে দাঁড়িয়ে অনেকেই ছবি তুলতেছে।
মেন গেটের একটু সাইডের ভিতরে আসার পরে এখানে আপনি আরেকটা রাইড দেখতে পাবেন, সেটা হচ্ছে ঘোড়া রাইড। বাচ্চাদের জন্য এবং বড়দের জন্যও কিন্তু এই ঘোড়া রাইডগুলো চলতেছে বেশ। আর এটা যখন ঘোড়া রাইডটা করবে তখন কিন্তু একটা মজার মজার ছড়া চলতেছে, যেগুলো বাচ্চাদের জন্য খুবই ভালো। এই আরেকটু এই সাইডে আসলে আপনারা দেখতে পাবেন হচ্ছে এখানে ওয়াটার পোল আছে, যে পোলটা হচ্ছে বাচ্চারা সবাই রাইড করতেছে। বেশ একটা ঠান্ডা একটা পরিবেশ। আর আপনি যখন এই ওয়াটারল্যান্ডে হচ্ছে গোসল করতেছেন সেই সময় হচ্ছে আপনার সাইড দিয়ে হচ্ছে ট্রেনগুলো চলতেছে। ছুটির একটা দিন আপনারা এমন জায়গায় আসতে পারেন যেখানে আসার পরে আপনাদের বাচ্চাদের কিংবা আপনারা এসে বেশ ভালোভাবে ঘুরতে পারবেন একটা হচ্ছে মনোরম একটা পরিবেশে।
এই পার্কের মেন আকর্ষণ হচ্ছে তুষারপাত। আর আমি এখন এই জায়গাটাই দাঁড়িয়ে আছি। এখানে অনেকগুলো কৃত্রিম গাছ আছে, এখান থেকে উপরে থেকে তুষারগুলো দেওয়া হয়, যেগুলো হচ্ছে গাছের উপর দিয়ে নিচে পড়ে। বাইরের দেশে আমরা যেগুলো দেখি যে আকাশ থেকে যে তুষারগুলো পড়তেছে, অনেকটা এইরকমই হচ্ছে এইখানের পরিবেশটা। এইখানে যখন তুষারগুলো দিচ্ছে তখন সত্যি মানুষের ভিতরে এত খুশি, সবাই উপভোগ করতেছে এই জিনিসটা। মনে হচ্ছে যে সত্যি সত্যি মনে হয় এই তুষারগুলো পড়তেছে। বাচ্চারা হচ্ছে খেলা করতেছে, মানে যে বয়সের যে লোকগুলো আছে খুবই উপভোগ করতেছিল এই দৃশ্যটি।
দেখতে দেখতে চলে আসলাম ভ্লগের একদম শেষ মুহূর্তে। যদি আপনাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে আমার সাপোর্ট করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভ্লগে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।